নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রাজহাটি গ্রামের শেষ প্রান্তে একটি ছিটে বেড়ার ঘরে এক বুড়ি থাকত। বুড়ির কেউ কোথাও ছিল না। সারাদিন গ্রামে গ্রামে ভিক্ষা করে সন্ধ্যার পর ঘরে ফিরত। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে গ্রামগুলোর যে কি চেহারা ছিল তা আশা করি কাউকে বুঝিয়ে বলতে হবে না। গ্রাম তখন গ্রাম ছিল। বুড়ির ঘরের কাছে মস্ত একটি বটগাছ ছিল, আর সেই বটগাছের ছায়ার নিচেই ছিল বুড়ির কুঁড়ে ঘর। খুবই দুঃখে দিন কাটত তার। ভোরবেলা উঠে মাঠে গোবর কোড়াতো, কাঠ কোড়াতো, তারপর দুটো শুকনো মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে ভিক্ষায় বেরোতো। ভিক্ষায় বেরিয়ে দৌড়ে দৌড়ে ঘুরে যা জুটত তাই খেত। আর সারাদিনের ভিক্ষার সামগ্রী যা জুটত, রাতে ঘরে ফিরে সেগুলো কাঠকুটো জেলে ফুটিয়ে ফাটিয়ে খেত। চাল ডাল আলু বেগুন সব একসঙ্গে খিচুড়ির মতো করে রেঁধে পেট ভরে খেয়ে মাটির দাওয়ায় শুয়ে ঘুমাতো বুড়ি। হঠাৎ একদিন বুড়ির মনে হলো সে যা কিছু খায় খেয়ে তার পেট আর ভরে না। খেয়ে দেয়ে শুয়ে এক ঘুম দেওয়ার পরই খিদে চনচন করে পেটের ভিতরটা। এই না দেখে বুড়ির ক্রমশ তার খাওয়া বাড়িয়ে যেতে লাগলো। কিন্তু আশ্চর্য, সে যত খেতে লাগলো ততই তার খিদে বাড়তে লাগলো। ক্রমে ভাতের হাঁড়ির চেহারাও বদলে যেতে লাগলো। কিন্তু না, তাতেও কোনো সুরাহা হলো না। চারজনের রান্না একসঙ্গে রেঁধে খেয়েও পেট ভরাতে পারল না বুড়ি। তাই মনের দুঃখে একদিন গ্রামের দু চারজন লোকের কাছে কথাটা বলেই ফেলল। সবাই তো শুনে অবাক হয়ে বলল, বলো কি, চারজনের রান্না একজনে খেয়েও পেট ভরাতে পারো না, তার উপর তোমার মতো বুড়ি মানুষ, এও হতে পারে নাকি? নিরাপদ মাস্টার এই গ্রামের পাঠশালার গুরুমশাই ছিলেন। বললেন, বেশ দেখব, বুড়ি তুমি কত বড় খাইয়ে, আজ তুমি ভিক্ষে বেরিও না, আমার ঘরে এসো, আজ তোমার নেমন্তন্ন, দেখব তুমি কত খাও। বুড়ি তো আনন্দ আর ধরে না। সে রাতে নিরাপদ মাস্টারের বাড়িতে খেতে এলো বুড়ি। কিন্তু কি আশ্চর্য, চারজন কেন, একজন মানুষের খাবারও খেতে পারল না বুড়ি। সামান্য দু চার গ্রাস মুখে দিতেই পেট ভরে গেল। নিরাপদ মাস্টার বললেন, আসলে কি জানো, তোমার এবার মতিভ্রম হয়েছে। বয়স কত হলো? বুড়ি বলল, তা ধরো না কেন, তিন কুড়ি দশ। তাহলে এমন আর কি, সত্তর বছর। চোখে দেখতে পাও? একেবারেই কানা নই, তবে কখনো ঠাহর হয়, কখনো হয় না। কিন্তু বাবা বিশ্বাস করো, আমার কিছু হয়নি। ঘরে আমার খেয়ে পেট ভরে না। ভরবে ভরবে। আসলে তুমি বুড়ি মানুষ, নিজের ঘরে থাকো, চাল ডাল ঠিক মতো নাও না। বুড়ি বলল, সে কি বাবা, আমার সারাদিনের ভিক্ষার চাল সে বড় কম নয়। এত বড় একটা হাঁড়িতে করে সব রেঁধেও খেয়ে আমি পেট ভরাতে পারি না। কিন্তু এই তো আমার এখানে পোয়াটাক চালের ভাতও তুমি খেতে পারলে না। বুড়ি আর কি করে, ঘরে ফিরে এসে মাটির দাওয়ায় আঁচল বিছিয়ে শুয়ে নানা রকম চিন্তা ভাবনা করতে করতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে আবার মাঠে গিয়ে গোবর কুড়িয়ে দুমুঠো শুকনো মুড়ি চিবিয়ে ভিক্ষায় চলল বুড়ি। সারাদিন ভিক্ষা করে দিনের শেষে ঘরে ফিরে ভিক্ষার সমস্ত চাল ডাল আলু বেগুন একসঙ্গে বড় হাঁড়িতে ফুটিয়ে নিয়ে খেতে বসল। কিন্তু আশ্চর্য, দু এক গ্রাস মুখে দিতে না দিতেই খাবারও ফুরিয়ে গেল, পেটও ভরল না তার। আর যা ঘটল, বুড়ি যখন খাচ্ছিল আর মনে মনে কাঁদছিল, তখন তার মনে হলো একটা অদৃশ্য হাত যেন তার পাত থেকে মুঠো মুঠো করে খাবারগুলো তুলে খেয়ে নিচ্ছে। বুড়ি যতবার হাতটা ঠেলে দিতে লাগলো, হাতটা ততবারই ওর পাত থেকে খাবার তুলে নিতে লাগলো। বুড়ি বুঝতেও পারল না কেন এমন হলো, আর কেই বা সব খেলো। এই কথাটা বুড়ি পরের দিন গিয়ে বলল নিরাপদ মাস্টারকে। নিরাপদ মাস্টার বললেন, বলো কি, একটা হাত তোমার পাত থেকে খাবার তুলে খেয়ে নিতে লাগলো, আর তুমি বসে বসে তাই দেখলে? বুড়ি বলল, কি করব বাবা, তাকে সে চিনতে পারলে তাকে? বুড়ি বলল, কি করে চিনব? অন্ধকারে কি কিছু দেখা যায়? আর আমার ঘরে লম্ফ প্রদীপ কিছুই নেই। নিরাপদ মাস্টার বললেন, বুঝেছি, এ নিশ্চয়ই কোনো চোর ছ্যাঁচড়ার কাজ। তা যদি হয় বাবা, তাহলে তো তার আসা যাওয়া বা মুখ নেড়ে নেড়ে খাবার শব্দ শুনতে পেতাম, কিন্তু শুধু একটা হাত ছাড়া আর কিছুই তো টের পেলাম না। হাতটাকে যত ঠেলে দিই সেটা ততই এগিয়ে আসে। নিরাপদ মাস্টার বললেন, দেখো বুড়ি, তোমার কথা শুনে আমার মনে হচ্ছে তোমার খাবার সত্যিই কেউ খেয়ে নিচ্ছে, হয় কোনো চোর নয়তো হনুমানে। তোমার বাড়ির পাশেই যে বটগাছটা আছে, সেই বটগাছে নিশ্চয়ই একদল হনুমান আছে, এ তাদেরই কাজ। বুড়ি বলল, না বাবা, হনুমান না, ও গাছে বাঁদর হনুমান মাঝে মধ্যে আসে বটে, তবে সন্ধ্যা হলেই দিঘির পাড়ে চলে যায়, এখানে থাকে না। তাছাড়া আমি নিজে হাত দিয়ে ঠেলে দিয়েছি, ও মানুষের হাত। নিরাপদ মাস্টার বললেন, বেশ, তবে তুমি এক কাজ করো, আমার চিমনিটা নিয়ে যাও, ওটা জেলে রেখে আজ রাতে খেতে বসে দেখো কে তোমার খাবার খাচ্ছে। বুড়ি তাই করল। নিরাপদ মাস্টারের কথা মতো সে রাতে চিমনি লণ্ঠনটা জেলেই খেতে বসলো। কিন্তু কই, কেউ তো এলো না, না কোনো মানুষ, না বাঁদর হনুমান, এমনকি একটা কুকুরেরও আসতে দেখা গেল না। আর বুড়ি যে রান্নাটা করেছিল তা প্রায় সবই ফেলা গেল, কেননা আলো জ্বেলে রাখার ফলে কেউ না আসায় যেমনকার খাবার তেমনই রইল। বুড়ি আগে যেমন খেত তেমনই খেতে পেট ভরে গেল তার। সে আর কত, সামান্য দু এক মুঠো। এরপর থেকেই বুড়ি রোজই কম করে রাঁধতে লাগলো আর আলো জ্বেলে খেতে থাকলো। ফলে কাউকেই আসতে দেখা গেল না। তবে মুশকিল হলো, তেলের অভাবে বুড়ি যেদিনই আলো জ্বালাতে পারত না, সেদিনই অনুভব করত একটা অদৃশ্য হাত তার পাত থেকে খাবার তুলে খেয়ে নিচ্ছে। কিন্তু যেদিন আলো জ্বেলে খেত সেদিন কিছুই হতো না। বুড়ি তাই নিরাপদ মাস্টারের কথা মতো রোজই আলো জ্বেলে খেতে লাগলো। এইভাবে প্রায় দিন দশেক কাটবার পর একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। এক গভীর রাতে সবাই শুনতে পেল একটা করুণ কান্নার সুর। কে যেন ইনিয়ে বিনিয়ে গ্রামের পথে ঘাটে আনাচে কানাচে কেঁদে বেড়াচ্ছে। এই কথা বলে, বুড়িকে এমন বুদ্ধি কে দিলি রে, খিদে আমি মরে গেলুম, তার সর্বনাশ হোক, তার সর্বনাশ হোক। গ্রামের লোকেরা সবাই তখন সচকিত হয়ে উঠল। কে কে কাঁদে, কে ওই কেঁদে কেঁদে অভিশাপ দেয়, বিলাপ করে আর অমঙ্গলের কথা বলে? এক জ্যোৎস্না রাতে নিরাপদ মাস্টার নিজেই দেখলেন দৃশ্যটা। রাত তখন একটা, কি একটা কাজে বাইরে বেরিয়েছিলেন। এমন সময় দেখতে পেলেন একটা প্রকাণ্ড সাইজের কুলোর উপর কালো কিম্ভূত কিমাকার বিচ্ছিরি চেহারার মানবাকৃতি কি যেন একটা বসে আছে। চেহারার তুলনায় হাত দুটো তার বিশাল। কুলোটা বাতাসে ভেসে ভেসে গ্রামের পথ পরিক্রমা করছে, আর সেই কিম্ভূত কিমাকার তার হাত দুটো দুলিয়ে কখনো নৌকা বাওয়ার মতো করে, কখনো কপাল চাপড়ে সুর করে কেঁদে কেঁদে বলছে, বুড়িকে এমন বুদ্ধি কে দিলি রে, খিদে আমি মরে গেলুম, তার সর্বনাশ হোক। এই দৃশ্য শুধু নিরাপদ মাস্টারই নয়, ওই গ্রামে আরও অনেকেই প্রত্যক্ষ করল। নিরাপদ মাস্টারের বউ অনেক ঠাকুর দেবতা ওঝা বদ্যি করতে লাগলেন যাতে তাদের সংসারে কোনো অমঙ্গল না হয়। কিন্তু না, কিছুতেই কিছু হলো না, সাপ সাপাস্ত কমল না। তাই দেখে অনেকেই অবশ্য বলল, ওর কথায় কান দিও না, আসলে ওটা একটা উজবুক, তাই ওইসব বলে বেড়াচ্ছে। তোমরা তো ওর কোনো ক্ষতি করোনি, তবে ভয় কি, শকুনির সাপে গরু মরে না, ওর যা ইচ্ছা বলুক। এইভাবে আরও দু তিন মাস কেটে যাওয়ার পর এক ঝড় জলের রাতে বটগাছের একটি ডাল ভেঙে পড়ল বুড়ির কুঁড়ে ঘরের উপর। ঘুমন্ত বুড়ি ঘর চাপা পড়ে মরে গেল। সেই রাত থেকেই সেই বিচ্ছিরি চেহারার কিম্ভূত কিমাকারটাকে কুলোয় চেপে গ্রামের আনাচে কানাচে ভেসে বেড়াতে দেখা গেল না। এমনকি তার সাপ সাপাস্ত কান্নাকাটি সব কিছুই থেমে গেল চিরতরে। তবে সেই ঘটনার পর থেকে রাজহাটি গ্রামের লোকেরা আজ পর্যন্ত সন্ধ্যার পর আলো না জ্বেলে কখনো খেতে বসে না কেউ। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।